দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি প্রতিক্ষণের আজকের আয়োজনে। আমাদের সঙ্গে আজকের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আলোচনা করার জন্য যুক্ত হয়েছেন প্রতিক্ষণের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি জয় প্রকাশ মণ্ডল এবং সঙ্গে আছেন Bangla news twenty four dot com এর ইউনিভার্সিটি করেসপন্ডেন্ট মোহাম্মদ আজহার। জয় এবং আজহার, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখেছেন ইতোমধ্যে যে নির্বাচনী আমেজ, ছাত্র সংসদ নির্বাচনী আমেজ ইতোমধ্যে শুরু হয়েছে। অনেকগুলো কাজ, অনেকগুলো ধাপ কিন্তু পেরিয়ে গেছে। সবাই যারা প্রার্থী হওয়ার জন্য মনোনয়ন দাখিল করেছেন এবং অনেকে প্যানেল ঘোষণা করেছে। ইতিমধ্যে আমরা যে খবরটি জানতে পেরেছি, প্রায় দশটি প্যানেল ইতিমধ্যে গঠন হয়েছে। তো এই বিষয়ে জানা বিস্তারিত জানার জন্য আমি প্রথমে জয়প্রকাশ মণ্ডলের কাছে জানতে চাইবো কতগুলো প্যানেল এবং প্যানেলগুলোর সার্বিক অবস্থা, কারা এই প্যানেলগুলোতে আছে, সেসব বিষয় নিয়ে একটু জয়প্রকাশ মণ্ডলের কাছে জানতে চাইব।
ধন্যবাদ ভাই আপনাকে। আহ আপনি জানেন, দীর্ঘ ছত্রিশ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে আগামী বারোই অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, যেখানে বিভিন্ন ক্যাম্পাসের বিভিন্ন রাজনৈতিক এবং অরাজনৈতিক দলসমূহ এবং ছাত্র সংগঠন সমূহ ইতিমধ্যে তাদের নির্বাচনী যে প্রক্রিয়া, সে প্রক্রিয়ার অংশ হিসেবে মনোনয়ন সংগ্রহ এবং মনোনয়ন জমাদান পর্ব শেষ করেছে। আমরা যদি দেখি, ইতিমধ্যে প্রায় দশটি সংগঠন তাদের প্যানেল ঘোষণা করেছে এবং অধিকাংশ সংগঠনই একটি ইনক্লুসিভ এবং তারুণ্য নির্ভর প্যানেল গঠনের চেষ্টা করেছে। সেক্ষেত্রে যদি বলতে হয়, ছাত্রদল প্যানেল, ছাত্রদল তাদের প্যানেলের ভিপি হিসেবে রেখেছে সাজ্জাদ হোসেন হৃদয়, যিনি কিনা আবার চবি ছাত্র দলের সাধারণ সম্পাদক। জিএস হিসেবে আছে, এজিএস হিসেবে রয়েছেন আইবুর রহমান তৌফিক।
তিনি সম্ভবত সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন হৃদয়।
জি আমরা যদি এবার একটু শিবির সমর্থিত যে প্যানেলটি বলা হচ্ছে সেটার নাম তারা রেখেছে সম্প্রীতির শিক্ষার্থী জোট। সেখান থেকে ভিপি প্রার্থী হচ্ছেন ইব্রাহিম রনি এবং জিএস পদপ্রার্থী সাইদ বিন হাবিব এবং এজিএস পদপ্রার্থী হিসেবে আছেন সাজ্জাদ হোসেন মুন্না। চমক হিসেবে যদি আমরা বলি, এই প্যানেলে রয়েছে একজন সনাতন ধর্মাবলম্বী দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী আকাশ দাস, যিনি দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের সমাজতত্ত্ব বিভাগের একজন শিক্ষার্থী।
জি
এর বাইরে আমরা যদি দেখি, ইসলামী ছাত্র আন্দোলন সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ নামে তারা কিন্তু একটি নির্বাচনী প্যানেল ইতিমধ্যে ঘোষণা করেছে, যেখানে ভিপি পদপ্রার্থী রয়েছেন আব্দুর রহমান রবিন, জিএস পদপ্রার্থী রয়েছেন আব্দুর রহমান এবং এজিএস পদপ্রার্থী রয়েছেন আমিনুল ইসলাম রাকিব। এর বাইরে বাম জোট এবং পাহাড়ি সংগঠন সমূহের মধ্যে যে একটি কোলাবোরেশন ঘটিয়ে তারা যে প্যানেলটি দিয়েছে তার নাম তারা রেখেছে বৈচিত্র্যের ঐক্য, যেখানে ভিপি পদপ্রার্থী হিসেবে রাখা হয়েছে গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের সংগঠক ধ্রুব বড়ুয়াকে এবং জিএস পদপ্রার্থী হিসেবে রয়েছেন সুদর্শন চাকমা এবং এজিএস পদপ্রার্থী হিসেবে রয়েছেন জাকিরুল ইসলাম জসিম, যাকে আমরা যশোর জাকির নামে চিনি, সভাপতি বিপ্লবী ছাত্র মৈত্রী। এবং স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন, যারা আসলে জুলাইয়ের স্পিরিট ধারণ করে কোনো লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি না করার দাবি নিয়ে ক্যাম্পাসে একটি নতুন প্যানেল দিয়েছে, যার প্রধান ভিপি পদপ্রার্থী হচ্ছেন মাহফুজুর রহমান, জিএস পদপ্রার্থী হিসেবে রয়েছেন বাগছাস থেকে সদ্য বহিষ্কৃত রশিদ দিনার এবং এজিএস পদপ্রার্থী রয়েছেন জান্নাতুল ফেরদাউস।
জি
এবার আমরা যদি আসি একটু স্বতন্ত্র শিক্ষার্থী জোট নামে স্যাড এবং ছাত্র ফেডারেশন, স্যাড বলতে আমি এখানে স্টুডেন্ট অ্যালায়েন্স ফর ডেমোক্রেসি সংগঠনকে বুঝিয়েছি, তারা যৌথভাবে একটি প্যানেল দিয়েছে যেখানে ভিপি পদপ্রার্থী করা হয়েছে আবির বিন জাবেদকে, জিএস পদপ্রার্থী রয়েছেন তাসনিম জাহান শ্রাবণ এবং এজিএস পদপ্রার্থী রয়েছেন পলাশ দে। এর বাইরে অরাজনৈতিক শিক্ষার্থী যেসব ক্যাম্পাসে সক্রিয় যে সকল ক্লাব এবং অরাজনৈতিক সংগঠন সমূহ রয়েছে, সাংস্কৃতিক, সামাজিক, তাদের নেতৃত্বে একটি জোট গঠিত হয়েছে যেটির নাম তারা দিয়েছে সার্বভৌম শিক্ষার্থী ঐক্য, যেখানে আমরা ভিপি পদপ্রার্থী হিসেবে দেখেছি তাওসিফ মুত্তাকি চৌধুরী, জিএস পদপ্রার্থী হিসেবে রয়েছেন সাজ্জাদ হোসেন এবং এজিএস প্রার্থী হিসেবে রয়েছেন সাইদ মোহাম্মদ মুশফিক হাসান।
জয়, আমরা আপনার কাছে বাকি প্যানেলগুলো শুনবো, আমরা আসবো, আবার আপনার কাছে আসবো।
এর বাইরে
আমরা একটু যেতে চাচ্ছি আজহার কাছে। আজহার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকদের যে সংগঠন, সেই সংগঠনের নেতৃত্ব দিয়েছেন এবং আমরা কি কানেকশন হারালাম? আমরা আজহারের কথা,
আচ্ছা।
আজহার আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, আমাকে হ্যাঁ ভাই শুনতে পাচ্ছি।
আজহার আপনি শুনতে পাচ্ছেন? জি জি হ্যাঁ, আমরা আসলে মাঝে সম্ভবত কানেকশন হারিয়েছিলাম। তো আমরা হচ্ছে দেখেছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আপনি অনেকদিন ধরে সাংবাদিকতা করছেন এবং মোটামুটি আপনি সবাইকে চেনেন। আপনি ফেসবুকে কয়েকটি পোস্ট করেছিলেন যে যে প্যানেলগুলো হলো, এই প্যানেলগুলো মূল্যায়ন করে। তো ইতিমধ্যে জয় তিনটে চারটা প্যানেল পাঁচটা প্যানেলের কথা বললো। এই প্যানেলগুলোর মধ্যে ছাত্রদল, ছাত্র শিবির, তারপরে হচ্ছে বাগছাসের যে বাগছাসে না গিয়ে প্যানেল না করে তারা স্বতন্ত্রভাবে প্যানেল করেছে, যে সংগঠন যেভাবে প্যানেল করেছে, এগুলোর মধ্যে আপনার একটু মূল্যায়নটা জানতে চাচ্ছি। আজহার, আমরা সম্ভবত আজহারের কানেকশন,
ভাই এখন ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আপনি বলতে পারেন।
আমি হচ্ছে শেষ দিকটাতে শুনি না আর কি, যে যে পাঁচটা প্যানেলের কথা বলছে এর প্রেক্ষিতে।
হ্যাঁ, ওই যে পাঁচটি প্যানেলের কথা ইতিমধ্যে জয় বলেছেন, এই পাঁচটি প্যানেলগুলো অনেকের কথা আপনি জানেন এবং আপনি মোটামুটি চেনেন, একটা ফেসবুক পোস্ট করেছিলেন। এই পাঁচটি প্যানেলের একটু যদি বিশ্লেষণ করতেন, কার প্যানেলের কেমন অবস্থান, কেমন জনপ্রিয়তা ক্যাম্পাসে, এবং এই প্যানেলগুলো কেমন হলো।
আচ্ছা, ধন্যবাদ রবিন ভাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি আসলে যদি এই টক শোতে নাও আসতাম তাও আমি প্রতিনিয়ত প্যানেলগুলো নিয়ে বিশ্লেষণ করতাম এবং তাদেরকে প্রমোট করার জায়গায় প্রমোট করতাম, ক্রিটিক করার জায়গায় ক্রিটিক করতাম এবং সম্ভাবনার জায়গাগুলো তুলে ধরতাম। এটা আমার সাংবাদিকতার পাশাপাশি আমার অ্যাক্টিভিজমেরও অংশ এবং এই জন্যই ভালো মন্দ তুলে ধরবো যাতে করে শিক্ষার্থীরা শেষ পর্যন্ত মানে বেস্ট যে প্যানেল বা ব্যক্তি তাকেই প্রতিনিধি হিসেবে বাছাই করে নেন। আর প্রথম কথা হলো, ডাকসু এবং জাকসুর মতো একচেটিয়া ফলাফল আমার মনে হচ্ছে না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে হবে। এবং এর কারণ হিসেবে আমরা বলতে পারি যে আপনারা দেখেছেন ইতিমধ্যে দশটি প্যানেল ঘোষণা হয়েছে, যেটা অনেক বেশি। মানে নির্বাচনের আগে অনেক অনেক ক্ষেত্রে অনেকের মন্তব্য এমন শুনেছি যে এত প্রার্থীও হবে না, জায়গাগুলো খালি থেকে যাবে। সেখানে আমরা দেখলাম যে প্রার্থী তো হলোই, পাশাপাশি দশটি প্যানেল হলো এবং এই প্যানেলগুলো মোটামুটি আমার দৃষ্টিতে কোনোটি কোনোটির চেয়ে কম না। হ্যাঁ, তবে এটা সত্য যে ছাত্র শিবির যেহেতু ডাকসু এবং জাকসুতে একচ্ছত্র বিজয় পেয়েছে, তারা একটু পজিটিভ ভাইবে আছে এবং শিক্ষার্থীদের একটা বড় অংশ হয়তো বা ডাকসু জাকসু থেকে প্রভাবিত হতে পারে। এটা তাদের অ্যাডভান্টেজ বলা যায় এই মুহূর্তে চাকসুর ক্ষেত্রে। তবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপট বলে এখানে এক সময় যদিও ছাত্র শিবিরের একচ্ছত্র আধিপত্য ছিল, কিন্তু বর্তমানে সে অভ্যুত্থানের পরে কিন্তু সেটি নেই। অর্থাৎ আমরা দেখছি হলগুলোতে সাধারণ শিক্ষার্থীরা থাকছে, ছাত্রদল, তারপরে বাম সংগঠনগুলো, ইসলামিক অন্যান্য সংগঠনগুলো, তারাও সক্রিয়ভাবে কাজ করার সুযোগ পাচ্ছে। তো আমাদের, আমার মনে হয় যে এভাবে যেভাবে গত এক বছর তারা কাজ করার সুযোগ পেয়েছে, এখন সবাই সমান প্রতিদ্বন্দ্বী, কেউ কারো থেকে কম না বা খুব বেশিও নয়, এটা এটাই বলতে চাই। তো এক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে ছাত্রদলের যে প্যানেলটা, এই প্যানেলটাকে আমার কাছে মনে হয়েছে খুব বেশি ভেবেচিন্তে দেওয়া হয়েছে। অর্থাৎ ছাত্রদলের প্যানেলে আমরা যাদেরকে আলোচনায় দেখেছিলাম, এর চেয়ে যখন প্যানেলটা ঘোষণা করা হয় ভিপি, জিএস, এজিএস এ, তখন সম্পূর্ণ আলোচনার বিপরীত আমরা একটা প্যানেল দেখলাম। যদিও যারা প্যানেলে এসেছে তারাও যথেষ্ট পরিচিত, কিন্তু এভাবে যে প্যানেল হতে পারে এটা অন্তত আমরা ভাবিনি। হয়তো আমাদের, আমরা চেয়েছিলাম এমন, কিন্তু আমরা ভাবিনি। তো এই ক্ষেত্রে ছাত্রদলকে, ছাত্রদলের প্যানেলটাকে মানে অন্য ক্যাম্পাসের তুলনায় আমার কাছে মনে হচ্ছে যথেষ্ট ভালো একটি প্যানেল হয়েছে। আর ছাত্র শিবিরের যে প্যানেল, সেটা সেটাকে বলা যায় অনেকটা অনুমেয় ছিল, যদিও এজিএস প্রার্থী হিসেবে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সাজ্জাদ হোসেন মুন্না, উনি খুব বেশি পরিচিত না, তবে তিনিও ছাত্র শিবিরের একটি হলের সভাপতি। সেই হিসাবে নিশ্চয়ই তারা তার ক্যালিবার বিবেচনা করেই দিয়েছে। যেহেতু অন্য দুটি ক্যাম্পাসের ছাত্র শিবির ক্যাম্পাসের ছাত্র শিবির বিজয় লাভ করছে, সেহেতু তারা তাদের প্রতিনিধি নিশ্চয়ই শক্তপোক্ত কাউকেই বিচার করেছে, মনোনীত করেছে। তো এর বাইরে আপনি যদি বলেন বাগছাস থেকে যেই প্যানেলটি হচ্ছে আলাদা হয়েছে, তাদের ব্যাপারেও আমি সম্ভাবনা দেখি, কারণ তারা হচ্ছে জুলাই অভ্যুত্থানের একদম সামনের সারিতে ছিল এবং বাগছাস থেকে একজনকে বহিষ্কার করে দেওয়ার পরও তারা যেভাবে প্যানেলটি গুছিয়েছে এটা খুব বেশি আশা জাগা নিয়ে তাদের মাঝে সেই ক্যালিবারটা দেখতে পাই। এবং আমি বিশ্বাস করি যদি তারা কাজ করতে পারে, তারা, আমি অলরেডি বলেছি এক জায়গায় যে তারা টপ ফাইভ এর মধ্যে থাকবে, ওরকম ক্যালিবার জনপ্রিয়তা তাদের আছে। এর বাইরে আহ এর বাইরে হচ্ছে বামপন্থী সংগঠনের যে প্যানেল, বৈচিত্র্যের ঐক্য। এই ওই প্যানেলের যারা প্রতিনিধি আছেন, ধ্রুব বড়ুয়া, যশোদ জাকির, ওনারা হচ্ছে সুদর্শন চাকমা, তারা কিন্তু যথেষ্ট অভ্যুত্থানের পরে শিক্ষার্থী বান্ধব যতগুলো আন্দোলন হয়েছে বা শিক্ষার্থী রিলেটেড আন্দোলন বিভিন্ন সময় তারা আলোচিত ছিল, বলা যায় তারাও ভালো একটা সমর্থন নিয়ে এই ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছে। তো সর্বোপরি আমার মনে হচ্ছে কোনো কোনো প্যানেলকেই আসলে ফেলে দেওয়ার মতো না, সবগুলো প্যানেল শক্তপোক্ত এবং আমার মনে হয় একটা শেষ দিকে যে কথাটা বলার চিন্তা করেছিলাম সেটা বলে ফেলি যে অন্য দুটি ক্যাম্পাসে যে ছাত্র সংসদ নির্বাচনের মাঝামাঝিতে আমরা দেখেছি বা শেষ দিকে আমরা দেখেছি অন্য কয়েকটা ছাত্র সংগঠন ভোট বর্জন করেছে বা কেউ ভোট বয়কট করেছে, চবির ক্ষেত্রে মনে হচ্ছে এমন নাও হতে পারে। এটা আমার ধারণা, কারণ সবাই আশাবাদী এবং ভালো করার সম্ভাবনা রয়েছে। তো এ ছিল আমার পর্যালোচনা, বাকিটা হচ্ছে আবার প্রশ্ন প্রশ্ন।
এখানে একটা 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 আমার প্রশ্ন, সেটা হচ্ছে একদম প্রথম দিকে মানে শুরুতেই একটা সবার আগে সম্ভবত একটা প্যানেল ঘোষণা হয়েছিল দ্রোহ পর্ষদ। এই দ্রোহ পর্ষদের কি অবস্থা বা এটার জনপ্রিয়তা কেমন মনে হয় আপনার?
আচ্ছা, দ্রোহ পর্ষদের ব্যাপারে যদি বলি, দ্রোহ পর্ষদ প্রথম দিন যখন মনোনয়ন দেওয়া শুরু হয়, বিতরণ শুরু হয়, তখন হচ্ছে তারা মনোনয়ন নেন এবং নেওয়ার সময় তারা হচ্ছে তাদের প্যানেলের নামটা ঘোষণা করেন। এবং তারা খুব বেশি আলোচনায় না আসার একটা কারণ হচ্ছে, আমরা যেদিন আঠারোই সেপ্টেম্বর অর্থাৎ মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন, সেদিন কিন্তু আমরা মানে তাদেরকে সংবাদ সম্মেলন করতে দেখি। তো এই কারণে হয়তো তাদের ব্যাপারটা আলোচনায় কম কম আছে। তবে সেখানেও হচ্ছে আপনার একটা বড় অংশ আছে বামপন্থীদের ছাত্র ইউনিয়ন এবং ছাত্র ফেডারেশনের, সরি ছাত্র ইউনিয়ন এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সমন্বয়ে ওই ইয়েটা গঠিত হয়েছে। এবং তারা যেহেতু সবার প্রথমে প্যানেল দিয়েছে, আমার বিশ্বাস তারা তাদের মাঠ যাচাই করে দিয়েছে এবং তাদের ওই সেই সমর্থনটা আছে। আশা করছি তারাও ভালো করবে এবং তাদের যে ভিপি প্রার্থী অবরোধ।
আচ্ছা, অন্য বিশ্ববিদ্যালয়গুলোতে যেমন আমরা ডাকসুতে বা জাহাঙ্গীরনগরে যেটা হলো, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটিতে যেটা হলো, শিবিরের সাথে মোটামুটি শিবির একচ্ছত্রভাবে সব জিতে গেল, সবগুলো হলেই বলা যায়, বা সেন্ট্রালে হয়তো বেশি ভোট পাইছে, ডাবল ভোট পাইছে যে সেকেন্ড হয়েছে তার থেকেও। এবং এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কি এরকম হওয়ার সম্ভাবনা আছে? বা এখানে যদি আমরা কম্পেয়ার করি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদল এবং শিবিরের মধ্যে, আপনি কি এরকম করতে পারেন যে দুটো সমান আছে বা কেউ এগিয়ে আছে বা পিছিয়ে আছে?
আচ্ছা, এক্ষেত্রে আমার পর্যবেক্ষণ হচ্ছে ছাত্র শিবির এবং ছাত্রদল দুটো দলেরই হচ্ছে একটা ভালো ভোট ভোট ব্যাংক আছে, রিজার্ভ ভোট আছে। এই দুটো দল মোটামুটি রিজার্ভ ভোটের দিক থেকে এই দুটো দল সবার থেকে এগিয়ে। বাকি প্যানেলগুলোর কিন্তু সেম মানে সমপরিমাণ ভোট আনতে তাদের বেশ ভালো পরিশ্রম করতে হবে। আর একটা দিক থেকে তো প্রথমেই বললাম, যেহেতু ডাকসু এবং জাকসুর ক্রেজটা এখনো আছে, সেহেতু ছাত্র শিবির প্যানেলটা এগিয়ে থাকবে অটোমেটিক্যালি। আর আরেকটা ব্যাপার হচ্ছে ছাত্র দলের জন্য একটা চ্যালেঞ্জ হবে, সেটা হচ্ছে ছাত্র শিবির অভ্যুত্থানের পর থেকে বেশ বড় বড় বেশ কিছু প্রোগ্রাম করেছে। এর মধ্যে হচ্ছে তারা দুটো নবীনবরণ করেছে এবং আমি যদি বলি যে এই দুটো নবীনবরণে তারা প্রায় চার হাজার শিক্ষার্থীকে এঙ্গেজ করেছে। অর্থাৎ এই চার হাজার শিক্ষার্থী কিন্তু যেই কোনোভাবে তাদের সাথে এঙ্গেজ, এই চার হাজার শিক্ষার্থীর ডাটা তাদের কাছে আছে, তারা এদের কাছে চাইলেই রিচ করতে পারে এবং একবার কিন্তু তারা অলরেডি রিচ করেছে, সেকেন্ড টাইম আবার যদি রিচ করে তাহলে কিন্তু এখানে একটা বড় ব্যবধান তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এর বাইরে আপনার যদি দেখেন ছাত্র শিবিরের যে প্যানেল দিয়েছে, এখানে যে একটা ইনক্লুসিভ নেস তারা রেখেছে, এই এই এটা রাখার কারণে বাইরে থেকে কিছু ভোট আসবে। অর্থাৎ হচ্ছে যে দৃষ্টি প্রতিবন্ধীদেরকে তারা হচ্ছে সম্ভবত চল্লিশটা চেয়ার দিয়েছে, দৃষ্টি প্রতিবন্ধীদের একটা ভালো সাপোর্ট তারা হবে।
জি, আজহার, আজহার আমরা আপনার কাছে আসবো আবার, আমরা একটু জয় প্রকাশ মন্ডলের কাছে যাচ্ছি।
জি।
জয়, আপনি অনেকগুলো প্যানেলের কথা বললেন, আপনি আমাদেরকে জানান এই প্যানেলগুলোর বাহিরেও দেখা যাচ্ছে স্বতন্ত্রভাবে অনেকে খুব বেশি প্রচারণা পায় বা হাইলাইটস হয় বা তার যে চিন্তা ভাবনা নিয়ে ইয়ে হয়, এরকম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এরকম স্বতন্ত্র প্রার্থী হয়ে খুব আলোচনায় আছেন বা স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে যে যিনি কোনো প্যানেলে ঢুকতে পারতেন, এরকম কেউ আছে যে স্বতন্ত্র কিন্তু খুবই আলোচনায় আছেন, জিততে পারবেন?
এখন পর্যন্ত স্বতন্ত্র প্রার্থীদের আমি যদি দেখি, যদি আমি বলতে পারি যে একটি আপডেট আপনাকে দিয়ে,
বলি যে একজন একজন জুলাইতে চোখ হারিয়েছেন। জি
জি
জি, যেমন একজনের কথা আমরা শুনছি যে যিনি জুলাইতে চোখ হারিয়েছেন তিনি প্রার্থী হচ্ছেন কোনো প্যানেলে না গিয়ে, এমন কেউ আছে কিনা যিনি আসলে টার্ন করতে পারে?
শুনতে পাচ্ছেন? জি, আপনি এই প্রসঙ্গে একটি সম্পূরক উত্তর দিয়ে রাখি যে আমরা দেখেছি যে ইতিমধ্যে দশটি প্যানেল ঘোষিত হয়েছে, অর্থাৎ দশটি প্যানেল থেকে দশ জন ভিপি কিন্তু তাদের প্যানেল থেকে দাঁড়াচ্ছে। এর বাইরে আমি যতটুকু নিহিত হয়েছে নির্বাচন কমিশনের মাধ্যমে, এখানে এখন পর্যন্ত ভিপি পদে মোট মনোনয়নপত্র জমা পড়েছে পঁচিশ জন, অর্থাৎ বাকি পনেরো জন যে এই পনেরো জন যে কোথা থেকে আসছেন এটি এখনো নিশ্চিত নয় এবং এর মধ্যে স্বতন্ত্র পদপ্রার্থী কয়জন তাও এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। তো আশা করা যাচ্ছে এর মধ্যে মোটামুটি একটা বড় সংখ্যক পদপ্রার্থী থাকবেন স্বতন্ত্র। এবং এর বাইরে আমি যদি বলতে হয় তবে জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী ছিলেন যিনি গত জুলাই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, জুলাই সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, তিনি কিন্তু তার দল থেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন, কিন্তু তিনি তিনি নমিনেশন নিজের পদে স্বতন্ত্র পদে প্রার্থী হয়ে লড়াই করবেন।
সম্ভবত যে আমরা আজহারের কাছে আবার যাচ্ছি। আজহার, আপনি যদি বলতেন যে স্বতন্ত্র স্বতন্ত্র আপনি কেমন দেখছেন, স্বতন্ত্র যারা প্রার্থী হচ্ছে তাদের অবস্থা কেমন দেখছেন?
গোয়া মাছ।
আচ্ছা, স্বতন্ত্র প্রার্থীরা হচ্ছে আসলে আহ, যদি খুব ভালো প্রার্থী হয় তাহলে চমক দেখাবেন এবং মিডিয়া কাভারেজ যদি ভালো পায় এরকম কিছু প্রার্থী থাকতে পারে। এর মধ্যে জুলাই চোখ হারানো শুভর কথা আমরা শুনেছি। তবে এখনো হচ্ছে যেহেতু একুশ জন ভিপি প্রার্থী, পঁচিশ জন ভিপি প্রার্থী, সবার তালিকা আমরা পাইনি, অর্থাৎ কেবল হচ্ছে জমা দেওয়ার ইনফরমেশনটা আমরা পেয়েছি, তাই আসলে ঠিক বলা যাচ্ছে না যে কারা জমা দিয়েছেন। আর শেষ পর্যন্ত প্রশাসনের যে যাচাই বাছাই, মানে এটা শেষে একুশ তারিখ সম্ভবত হচ্ছে আহ, আপনার প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে। তখন আসলে বোঝা যাবে যে আসলে কারা কি করছেন বা মাঠে আছেন। তবে আমার মনে হয় যে বেশিরভাগ বেশিরভাগ হেভিওয়েট প্রার্থী যারা, তারা কোনো না কোনো প্যানেলে চলে গেছেন এবং তারা সবাই বিজয়ের আশায় নির্বাচন করছেন, কেউ জাস্ট পরিচিতি পাওয়ার জন্য করছেন না। যেমন আমরা যদি দেখি যে ছাত্র অধিকার এবং হচ্ছে ছাত্র মজলিস, দুটো দল মিলে হচ্ছে একটা প্যানেল হয়েছে, এবং সেখানে হচ্ছে যে ছাত্র মজলিসের যিনি সভাপতি সাকিব মাহমুদ রুমি, সে কিন্তু যে কোনো প্যানেল থেকে বা স্বতন্ত্র ভিপি পদে নির্বাচন করার মতো পরিচিত। হ্যাঁ, এরপর হচ্ছে আপনার ছাত্র অধিকারের যিনি হচ্ছে আপনার এজিএস প্রার্থী রোমান রহমান, সেও কিন্তু চাইলে জিএস পদে নির্বাচন করতে পারতেন, কিন্তু তারা তিন মানে দুটো সংগঠন মিলে আপনার হচ্ছে জোট করে পদটা ভাগ করে নিয়েছেন। তো আমার এই জায়গা থেকে মনে হচ্ছে যে সবাই আসলে জেতার জন্য মাঠে নেমেছে এবং যারা খুব বেশি আহ সম্ভাবনাময় তারা কোনো না কোনো জোটে চলে এসেছে, এবং সেই জায়গা থেকে এখন পর্যন্ত স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে কারা আসলে শেষ পর্যন্ত আহ প্রতিযোগিতায় টিকে থাকে এটা বোঝা যাবে আরো আরো হয়তো সপ্তাহ দু সপ্তাহ পর বা নির্বাচনের আগ দিয়ে। আপাতত আমার মনে হচ্ছে যারা সম্ভাবনাময় ম্যাক্সিমাম হচ্ছে কোনো না কোনো প্যানেলে চলে এসেছে আর কি।
জি, আপনাকে ধন্যবাদ আজহার। আমরা এসব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আরো কথা বলবো। আমাদের এই যাত্রা আজকে শুরু হলো, আমরা প্যানেলগুলো নিয়ে আজকে মূলত জানতে চেয়েছি। তো জয়, সম্ভবত আপনার কাছে আরো কিছু প্যানেল আছে যে প্যানেলগুলো আপনি বলেননি, আপনি সেগুলো জানান জানান দর্শকদের জন্য।
জি, আপনি ইতিমধ্যে দ্রোহ পর্ষদের কথা বলছিলেন। দ্রোহ পর্ষদ কিন্তু একেবারে মনোনয়ন সংগ্রহকালে একদম শুরুর দিকেই তারা তাদের প্যানেল ঘোষণা করে, যেখানে তারা ছাত্র ইউনিয়ন এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট মিলে একটি প্যানেল ঘোষণা করে, যেখানে ভিপি পদপ্রার্থী হিসেবে আছেন রিজু লক্ষ্মী অবরোধ,
জি
সাধারণ সম্পাদক সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট। এর বাইরে জিএস হিসেবে আছেন ইফাজ উদ্দিন আহমেদ ইনু, সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্র ইউনিয়ন। এজিএস হিসেবে রয়েছে শেখ জুনায়েদ কবির, দপ্তর সম্পাদক বাংলাদেশ ছাত্র ইউনিয়ন।
জি
আর এর বাইরে অহিংস শিক্ষার্থী ঐক্য, যারা মূলত সুফিবাদী ধারার আদর্শে বিশ্বাসী শিক্ষার্থী, তারা কিন্তু একটি জোট গঠন করেছে, যেখানে ভিপি পদপ্রার্থী হিসেবে আছেন ফরহাদুল ইসলাম, জিএস পদপ্রার্থী হিসেবে আছেন ইয়াসিন উদ্দিন সাকিব, এজিএস পদপ্রার্থী হিসেবে আছেন শহীদুল ইসলাম সাহেব।
জয়, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের আজকের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে, আমরা পরবর্তীতে আবার কথা বলবো এসব নিয়ে। আপনারা সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দর্শক যারা দেখছিলেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি।